নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা হচ্ছে বশীকরণ। মানে যেমন তেমন বশীকরণ নয়, এটা এতটাই মারাত্মক এবং ভয়ানক এবং পাওয়ারফুল, প্রচণ্ড পাওয়ারফুল। আপনারা অনেক বশীকরণ দিয়ে কাজ করেছেন, অনেকের দেওয়া, গুরুদেবের, গুরু ভাইদের এবং বিভিন্ন জনার ইউটিউব থেকে আপনারা নিয়ে প্রত্যহভাবে আপনারা কাজ করে যাচ্ছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না এবং রেজাল্ট আপনাদের ঠিক মতন হতে চাইছে না। তো আজকে যে আমি বিদ্যাটা দিতে চলেছি, এই বিদ্যাটা অতি ভয়ঙ্কর বিদ্যা এবং খুব কার্যকরী, এতটাই পাওয়ারফুল বিদ্যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা আমার এই বিদ্যা দিয়ে কাজ করবেন। আগে আমি বলছি, আপনারা আগে কাজ করবেন, কাজ করে তবে আমাকে কমেন্ট বক্সে লিখবেন যে আমি এটাই উপকৃত পেয়েছি কিংবা পাইনি। যদি আপনারা এই বিদ্যা দিয়ে কাজ করতে পারেন, তাহলে বশীকরণ কাকে বলে, দূর থেকে, এটা দূর থেকে কাজ করা যাবে, এতটাই শক্তিশালী। তো যাই হোক, এই বিদ্যাটা হচ্ছে চার ফেরাস্তা দিয়ে, যে ফেরাস্তা থাকে সেই চার ফেরাস্তা দিয়ে আপনারা চালান করে আপনারা সেই স্বামী স্ত্রী বলেন, প্রেমিক প্রেমিকা বলেন, যারা পাত্তা দিচ্ছে না কিংবা চলে গেছে, ঠিক আছে, অতি ভয়ঙ্কর রূপ ধারণ করে আছে, তারা একে অপরকে দেখতে চাইছে না, কোনো কথাই শুনতে চাইছে না, তাদেরকে ফিরিয়ে আনতে গেলে এই বিদ্যা দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। কীভাবে করবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি, তারপরে আমি মন্ত্রের ব্যাপারে আসছি পরে। প্রথমত আপনারা এই বিদ্যা দিয়ে আপনাদেরকে যজ্ঞ করতে হবে। কীভাবে করবেন? দশকর্মার দোকান থেকে শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যা কিংবা পূর্ণিমা মাথায় রাখবেন, দশকর্মার দোকানে যাবেন, গিয়ে আপনারা খড়ের কাঠ, খড়ের কাঠ বলতে দেখবেন পানের মধ্যে খয়ের দেয়, সেই খয়েরের গাছ পাওয়া যায়। সে গাছে কিছু শুকনো কাঠ খড়ি যেটা আমরা বলি, সে সব কাঠ খড়ি দশকর্মার দোকানে বিক্রি হয়। তার মূল্য অনেকে কম নেয়, অনেকে আবার বেশিও নেয়। যাই হোক, দামাদামি করবেন না। সেই খড়ের কাঠ আপনারা কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা আরও যে সমস্ত কাঠ আছে সে সমস্ত কাঠ আপনারা দেবেন মন মর্জি মতন, যে কোনো শুকনো কাঠ। দেওয়ার পরে আপনারা এটাতে কীভাবে যজ্ঞ করবেন আমি বলে দিচ্ছি। মোটামুটি রাত্রি যখন 11টা বাজবে, নির্ঝুম একটু ভারী রাত হতে চলেছে, নির্জন ঘরে নির্জন জায়গায়, তেরাস্তা হতে পারে, শ্মশান হতে পারে, তিন আলের জায়গা হতে পারে। তিন আল বলতে যেখানে দেখবেন জমি যে তিনটে আল এক জায়গায় মিলিত হয়েছে, সেটাকে বলা হয় জমির আল, কিংবা আমরা এক কথায় আলো বলে থাকি। সে আলে বসে আপনারা কাজটা করতে পারবেন। এবং আপনি যে ঘরে সাধনা করেন, কাজকর্ম করেন, সেই ঘর আপনারা চারিদিকে লাগিয়ে দিয়ে কেউ যেন না দেখতে পায় যে আপনি কর্মটা করছেন, সেখানে করতে পারেন। আপনারা একটা মাটির সরা নেবেন, সেই সরাতে আপনারা একটু বড় ধরনের নেবেন সরাটা, যাতে এখানে কাঠ বসিয়ে দিয়ে যেন আগুনটা ধরে এবং যখন যে জিনিসগুলো দ্রব্যগুলোর মধ্যে আহুতি দিবেন সেটা যেন ওর মধ্যে পড়ে সেখানে আগুনের গতিটা যেন একটু বাড়ে, সেই মতন আপনাদেরকে বড় দেখে একটা সরা নিতে হবে, মাটির সরা। যে জিনিসই নেবেন সে জিনিস কিন্তু দামাদামি করবেন না, যেটা দাম সেটা দিয়ে আপনারা কিনবেন। আর কি কিনবেন? গোলমরিচ, গোলমরিচ আপনারা কিনবেন, পরিমাণ একটু বেশি করে নিয়ে আসবেন গোলমরিচ।
এবং সুগন্ধি ধূপ, লবণ ধূপ আপনারা দিবেন, যাতে সেই ধূপটা একটু ভালো হয়, সে ধূপ নিয়ে আসবেন। এবার কি করবেন, যে গোলমরিচ নিয়ে এসছেন সেই গোলমরিচের মধ্যে আপনারা যে মন্ত্রটা দেব আপনাদেরকে, 31 বার মন্ত্র বলে ফু দিয়ে তৈরি করে রাখবেন। কোনো পাত্রে নিয়ে নেবেন, দিয়ে ওটাকে রাখবেন সাইড করে। এবং যে ধূপ আপনারা বাজার থেকে কিনে নিয়ে এসছেন সুগন্ধি ধূপ, ওর মধ্যে একটু লবণ দিবেন, লবণটা অবশ্যই দেওয়া ভালো। এবার গুগ্গল দিবেন, গুগ্গুলটা দেওয়া আরও ভালো, গুগ্গলে ভালো সেন্ট হয় এবং আগুনের তেজটা একটু বাড়ে। ওর মধ্যে 31 বার মন্ত্র পড়ে ভালো করে রেডি করে রাখবেন। বা যে জায়গাটা করে বসবেন আপনারা পুরো ঈশান কোণ, ঈশান কোণ মাথায় রাখবেন, পূর্ব দিক উত্তর দিকের কোনাকুনি ঈশান কোণে আপনাদের মুখটা থাকবে। আপনারা বসবেন, গুরুদেবকে স্মরণ করবেন, আপনার দেব দেবতাকে স্মরণ করবেন। আপনারা যেভাবে ক্রিয়াকর্মগুলো করেন, যারা তান্ত্রিক লাইনে আছেন তারা ভালো মতন জানেন কীভাবে ক্রিয়াকর্ম করতে হয়। আসনকে আহ্বান জানিয়ে আপনারা আসন গ্রহণ করে কাজটা করবেন। তিনটে মোমবাতি জ্বালিয়ে দিবেন, মোমবাতিটা যেন লাল হওয়া চাই, যেহেতু এটা ভালোবাসার প্রতীক, লাল হওয়া চাই। তিনটে করে ধূপকাঠি তিন দিকে আপনি গুঁজে দিবেন। এই মন্ত্র যখন রেডি, এই মন্ত্রটা দিয়ে যখন রেডি করে আপনারা রাখবেন গোলমরিচ এবং ধূপ, প্রথমে গোলমরিচের কাজ চলবে, গুনে গুনে 7খানা করে তুলবেন গোলমরিচ, হাতে রাখবেন, 7খানা করে গুনে রাখবেন, মন্ত্র বলবেন, ফু দিবেন, আগুনে দিবেন আহুতি। ওই যে আপনি গোলমরিচটা এক দামে যত টাকার আপনার মন মর্জি মতন কিনে নিয়ে এসেছিলেন, পুরোটাই কিন্তু আপনি যেটা নিয়ে এসেছিলেন সেটা কিন্তু আগুনে আহুতি দিবেন। একটাও যেন গোলমরিচ কোথাও পড়ে না থাকে এবং আপনি ফেরত নিয়ে যেন না নিয়ে যান। যে গোনা আপনারা চালান কাজ করবেন সেই গোনা পুরোটাই আহুতি দিয়ে দিবেন আগুনে। মাথায় রাখবেন, কোনো জিনিস কিন্তু ফেরত নিয়ে যাবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। চালান কাজ অত সোজা নয়, যতটা ক্রিয়াকর্ম করতে যাবেন ততটাই তাকে ওখানটায় করে শেষ করে দিয়ে আসবেন। এই মন্ত্র আপনারা পড়বেন, একবার করে ফু দিবেন, আহুতি দিবেন। মোট আপনারা যতটা থাকবে ততটা মাথায় রাখবেন, 31 বারের কম যেন না হয়, 31 বারের উপরে যাক, 51 বার, 61 বার, 71 বার, 81 বার, যত যা যাবে যাক। আগুনের মধ্যে আপনারা আহুতি দিয়ে মন্ত্র বলে বলে ফু দিবেন, আগুনের মধ্যে দিয়ে দিবেন। আর আগুনটা যেন না নিভে যায়, কাঠ পাশে রাখবেন, রেখে কাজটা করবেন। হয়ে গেলে আপনারা এই যে ধূপটা তৈরি হয়ে গেল, এবার এটাতে চালান ক্রিয়া হবে। আপনি তো কর্ম করলেন, তাদেরকে প্রেম ভালোবাসায় আবদ্ধ করে দিলেন। এবার যে ধূপটা আছে, ধূপের মধ্যে মন্ত্র বলবেন আর আগুনের মধ্যে আহুতি দিবেন। যত তেজ হবে আগুনের, ধোঁয়া যত ছুটবে, তত আপনার চালান ক্রিয়া হবে। মাথায় রাখবেন, 31 বার করবেন, 31 বার করবেন সেই ধূপের আহুতিটা। মন্ত্রটা আমি বলছি, আপনারা শুনে নোট করে রাখতে পারেন, কিংবা আমি এখানে লিখে দেবো, সেই লেখাটা উঠবে, এই লেখাটা আপনারা খাতায় তুলে রাখবেন। গুরুবাক্য মন্ত্র শুধু আপনারা এইটা দেখে দেখে চালাবেন, খাতাটা লেখা দেখে দেখে চালাবেন। আমি তাদেরকেই পারমিশন দিলাম, তাদেরকেই অনুমতি দিলাম, যারা আমার এই ভিডিওটা দেখে এবং যতগুলো ভিডিও আপনারা দেখছেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।
যত আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, এবং লাইক বেশি বেশি করে করবেন, তাদেরকেই আমি অনুমতি দিয়ে রাখলাম। তারাই এই বিদ্যার অনুমতি পেল। এবং যত আমার ভিডিও দেখছেন আপনারা, যত কাজ করছেন, তাদেরকে আমি অনুমতি দিয়ে রাখলাম। আমি তো নিজে বুঝতেই পারবো যে এই ভিডিওটাই যারা কর্ম করতে চান, যাদের ইচ্ছা মনে জাগছে কিংবা করবেন, যারা ফেল হয়ে গেছেন অনেক বশীকরণে, যদি করতে চান তাহলে তো আমি এই ভিডিওটা চেক করব যখন আমি, তখন আমি দেখতে পাবো যে কার কার লাইক হয়েছে। লাইকের ভাগটা যখনই আমি বুঝতে পারবো তখনই বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা ইচ্ছুক আছেন। আর যদি আপনাদের মনে প্রাণে জাগে, আপনারা যদি আমাকে শ্রদ্ধা ভক্তি করেন তাহলে অনুমতি চেয়ে নেবেন কমেন্ট বক্সে লিখে। লজ্জা কিসের? এইসবে লজ্জা করলে হবে না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না। বিনা পয়সায় আপনারা পেয়ে যাচ্ছেন ইউটিউব থেকে, তাতে পুরো দমে পাচ্ছেন। নিয়ম কানুন পুরো সঠিকভাবে আপনাদেরকে দিচ্ছি, কোনো জায়গায় আমার এখানে লুকাচুরি নয়। আর কোনো মন্ত্র আমি কেটে কুটে দিচ্ছি না আপনাদেরকে, পুরো মন্ত্রটাই আপনারা পাচ্ছেন, পুরো ফ্রিতে পাচ্ছেন। তাতে আপনাদের লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কি আপত্তি আছে? আপনাদের তো পয়সা কড়ি কিছু লাগছে না, খরচও হচ্ছে না। কমেন্ট বক্সে লিখবেন, তাতে আমি খুশি হব, আমার মনটা আনন্দ ভরে যাবে যে না, এই ব্যক্তি আমাকে শ্রদ্ধা ভক্তি জানাচ্ছে। আমার মনটা তো চাইবে যে না, শ্রদ্ধা ভক্তি জানাচ্ছে, ঠিক আছে বাবা, কাজ করো, কাজ করে তোমাদের নাম যশ হোক, সেটা আমি চাই। তো অবশ্যই এগুনা করবেন। এগুনা শুনুন, ভক্তিতে আপনার যত ভক্তি থাকবে তত আপনি এগিয়ে যেতে পারবেন। ভক্তিতে আপনার মুক্তি। যতটা শ্রদ্ধা ভক্তি করবেন ততটাই আপনি শ্রদ্ধা ভক্তি পাবেন, ততটাই সাপোর্ট পাবেন। এটা বলার কিছু যায় আসে না। হয়তো আপনাদের মনের মধ্যে হয়তো কিন্তু থাকতে পারে, সে কিন্তুটাকে ভেঙে তছনছ করে দেন। হয়তো এমন জনা আছেন যে প্রকাশ্যে হয়তো আমার সঙ্গে কথা বলতে আপনাদের দ্বিধাভোগ হয় কিংবা অসুবিধা হয়, এমনও আছে। আমার অনেক গুরু ভাই আছেন, তারাও কাজকর্ম করেন, অনেক আমার পরিচিত আছেন, তারাও কাজকর্ম করেন। তাদের হয়তো আমার সঙ্গে কমেন্ট বক্সে লিখতে কিংবা কোনো কিছু করতে অসুবিধা হয়। ঠিক আছে, মানছি। যদি সেরকম অসুবিধা হয় আপনারা লিখবেন না, করবেন না, বাদবাকি যারা আছেন তারা করবেন। তারা তো এটা করতে পারবেন, যাদের অসুবিধা হয় তারা তো লাইক এবং সাবস্ক্রাইব শেয়ারটা তো করতে পারবেন বেশি বেশি করে, সেটা করার চেষ্টা করবেন।
তো যাই হোক, আপনাদেরকে মন্ত্রটা দিচ্ছি, মন্ত্রটা শুনে নেন, দিয়ে আমি বাদবাকিটা পুরোটাই কমপ্লিট করে বলে দিচ্ছি। আজরাইল, মিকাইল, ইসরাফিল, জিব্রাইল এই চার ফেরেশতার নামে লাখ লাখ অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের সাথে লেগে থাক। এই যে অমুকের কন্যা মানে তার মায়ের নাম হবে আগে, তারপরে কন্যার পরে অমুক আছে সেখানে মেয়ের নাম হবে, তারপরে যে অমুকের পুত্র মানে তার বাবার নাম হবে আগে পুত্র, তারপরে সেই পুত্রর নাম কিংবা ছেলের নাম, মাথায় রাখবেন। এই বাক্য কদাচ যদি মিছে হয়, দোহাই আল্লাহ মোহাম্মদের কোরআনের বাক্য মিথ্যা হয়। এই কোরআনের দোহাই দিয়ে অমুক অমুকের মহব্বতে সারা জীবনের জন্য জোড়া লেগে থাকে। বিহককে কুলকাইনাত হজরত আলী ফতেমা দোহাই আল্লাহ জুল জালালি। এই ছিল মন্ত্র। আমি আরেকবার বলে দিচ্ছি, এই মন্ত্রটা ভালো করে আরেকবার শুনে নেন। আজরাইল, মিকাইল, ইসরাফিল, জিব্রাইল এই চার ফেরেশতার নামে লাখ লাখ অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের সাথে লেগে থাক। এই বাক্য কচা যদি মিছে হয়, দোহাই আল্লাহ মোহাম্মদের কোরআনের বাক্য মিথ্যা হয়। এই কোরআনের দোহাই দিয়ে অমুক অমুকের মহব্বতে সারা জীবনের জন্য জোড়া লেগে থাকে। বিহককে কুলকাইনাত হজরত আলী ফতেমা দোহাই আল্লাহ জুল জালালি। এই ছিল মন্ত্র। আপনারা ভালো করে এই লেখাটা লিখে নেবেন, ভুল যেন না হয়। আর এখানটায় করে একটা কথা আমি বলে দিই, আপনারা ভালো মতন জানেন, যেহেতু এটা চালান কিয়া, দূর থেকে বশীকরণ করবেন, অবশ্যই তাদের যদি গোত্র জানা থাকে গোত্রটা বসাবেন, ঠিক আছে, ছেলের মেয়ের আরও ভালো কাজ করবে।
করার পরে, এই কাজ করার পরে কিন্তু আপনারা যখন ওখানে সমাপ্ত করবেন, তখন আপনার ইষ্ট দেবতা গুরুদেবকে স্মরণ করবেন, করে যেটা যে অবস্থায় আছে সে অবস্থায় রেখে দেবেন। কোনো জিনিস ফেলতে হবে না, কোনো জিনিস আপনাকে নিয়ে আসতে হবে না। এইভাবে কাজটা করবেন, পাকা কাজ হবে, পাকা কাজ হবে। আমি বলছি, কাজটা করে দেখুন, করে দেখবেন এর যে কি কাজ, চমৎকার কাজ। যাই হোক, বেশি কথা আর বলছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আপনারা আমার যে সমস্ত বিদ্যা দিচ্ছি আপনাদেরকে, সেই সমস্ত বিদ্যা দিয়ে আপনারা কাজকর্ম অনায়াসে চালিয়ে যান। কি বলবো আপনাদেরকে, আগামী দিনে আপনারা যত আরও সাপোর্ট করবেন তত ভালো ভালো বিদ্যা দেবো আমি আপনাদেরকে, কথা দিচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের সঙ্গে আছি। ধন্যবাদ, নমস্কার, এখানে শেষ করছি। ভালো থাকবেন।